আলহামদুলিল্লাহ ভালো আছি প্রতিবেদনে কেন আসা প্রতিবেদনে আসছে আসলে ভাইয়া আমরা তো গরিব অসহায় মানুষ অতটা টাকা পয়সা নাই আবার আমারও তো দেখতেই পাচ্ছেন বিয়ের বয়স হয়েছে আসলে বিয়ে হচ্ছে না তা আমি একটা হাজব্যান্ড চাচ্ছি ভালো একটা হাজব্যান্ড চাচ্ছি ভালো একটা হাজব্যান্ড মানে হাজব্যান্ডরা কি মানে নরবরি হয় না আসলে সে বলতে যে আমাকে মানুষ রেসপন্স ভালো দিতে পারে সময় দিতে পারে বয়স্ক সমস্যা নেই কিন্তু আমাকে যে সময় দিতে পারে আমার এরকম একটা হাজব্যান্ড চাই কত সময় দিতে হবে নরমালই তো না হলো তিরিশ থেকে চল্লিশ মিনিট এরকম সময় দেওয়া যদি একটা ভালো মনের মানুষ পাই আমাকে বুঝবে আমাকে কেয়ার করবে সো আমার এরকম মানুষদের পাঁচ মিনিটে কাদা কাদি শুরু হয়ে যায় চল্লিশ মিনিট কেমন আসলে না এটা সবাই এক না পাঁচ মিনিটে যদিও কেউ বলে যে কাদা কাদি শুরু হয় তো আসলে ওখানে মায়ের হয় না মায়ের বদলে অন্য কিছু হয় কি হয় মায়ের বদলে আপনিও যদি বলতে পারেন সেটা আপনি যে আমার মনটা নিবেন আপনি যে আমাকে আপনার করে নেবেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার আমাকে পুরোটা দিতে হবে পুরা প্রতিবেদনের ভিতরে মানে যেটা বলে আর কি আপনি আমাকে যদি ভালোভাবে দিতে পারেন ভালোভাবে নিতে পারেন তো সেক্ষেত্রে আমি কেন আপনার পার্সেন্টটা কানবো আমি তো চল্লিশ মিনিটের পরে কানবো আমি এত তাড়াতাড়ি কানবো না আচ্ছা তো এই এত এই এখন আপনি এই সময় কেমন ছেলে পছন্দ করতে চান আমার এই সময় এখন এখন আমি বুঝতে কারণ তো এখন ইয়ং বয়সের ভিতরে এখন তো মানে আমার যে ভালো করে মিটাইতে পারে আমাকে যে ভালোভাবে সময় দিতে পারে আমার চাহিদা মিটাইতে পারে আমার তাকে দরকার আপনার চাহিদা কি কি আমার চাহিদা একটাই সে আমার পুরো সব শেষ করে দিবে

সবাই আরো বেশি আমার প্রতি উজার করে আমাকে ভালোবাসা দেখ আমি তো এটাই চাচ্ছি এত ভালোবাসা নিতে পারবেন হ্যাঁ অবশ্যই আমি এত ভালোবাসা নেওয়ার জন্য তো সরাসরি চলে আসছি কারণ মেয়ে মেয়ে মানুষে তো মনে করেন যে ওই নদী ভরে না ভালোবাসা যেতে পারে 40 মিনিট দিলো তো মনে হয় না যে আমার চাই দাম দিবি দিনে কয়বার গোসল করতে হবে আমার নরমালে 4 থেকে 5 বার ওরে বাবা এই তো সেই পেলে আর ভাই 5 বার আমাকে বলতো গোসল করতে হবে তাহলে যদি আমার